সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই সভায় উপস্থিত হয়ে আজকে আমরা বলতে চাই, আজকে আমাদের এই নির্বাচন দলীয় নির্বাচন নির্বাচন হচ্ছে। আজকে আমাদের জনতা ওয়াহিদ ভাইকে নৌকা প্রতীকে ভোট দিয়ে যাতে আমরা বিপুল ভোটে জয় করতে পারি। জয় জয় বলুক আমাদের নৌকা, জয় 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 বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ফজলুর রহমানকে। কেন্দ্রীয় বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগের নেতা এমদাদুল হক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের এই পথসভা নৌকা মার্কার সমর্থনে আজকের এই পথসভায় সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান সাহেব আজকের এই পথসভায় উপস্থিত রয়েছেন ছাতক উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব অনির রহমান চৌধুরী বকুল, এখানে আরো উপস্থিত রয়েছেন দোয়ারাবাজার উপজেলা দোয়ারাবাজার উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান ইদ্রিস আলী সাহেব সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও মুজিবুর শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, এখানে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি বক্তব্য দেব না, আমি এটুকু বলবো, জনমানুষের মার্কা নৌকা, উন্নয়নের মার্কা নৌকা, জননেত্রী শেখ হাসিনার মার্কা নৌকা এবং বঙ্গবন্ধুর মার্কা নৌকা, আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে উন্নয়নের নৌকার উন্নয়নের জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন আপনারা অব্যাহত রাখবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।
দোয়ারাবাজার উপজেলার যুবলীগের নেতা জনাব আজিজুর রহমানকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আজকের পথসভার বিশিষ্ট মুরব্বী, আজকের সভাপতি জনাব আব্দুল মান্নান সাহেব, মঞ্চে উপস্থিত আছেন আমাদের দোয়ারাবাজার উপজেলার চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব ইদ্রিস আলী সাহেব, মঞ্চে উপস্থিত আছেন ছাতক উপজেলার চেয়ারম্যান জনাব অনিল রহমান চৌধুরী বকুল সহ আরো অনুবিদ যুবলীগ ছাত্রলীগ নেতৃবৃন্দ সবাইকে মুজিবীয় শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে পথসভায় আমাদের অনেক বিশিষ্ট বক্তা আছেন, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমাদের মনের মধ্যে যদি বিভেদ বিভেদ থাকে, আজকে আমরা মন থেকে এই বিভেদ পরিহার করে আজ আমাদের একত্রিত হওয়ার সময় এসেছে। আমরা এই বিবেকগুলো একত্রিত হয়ে আগামী তেইশ তারিখে নির্বাচনে নৌকা প্রতীকের বিজয় যাতে নিশ্চিত করতে পারি এই আহ্বান জানিয়ে এবং আওয়ামী লীগের নৌকা প্রতীকের সমর্থনে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ হাজির রহমানকে। এখন বক্তব্য রাখবেন বর্তমান চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াহিদ চেয়ারম্যান সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নৌকা প্রতীক সমর্থনে আজকের এই হাই স্কুল মাঠে এই সভার পথসভার সম্মানিত সভাপতি আমার আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিবিদ বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল মান্নান সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন আমরা অত্যন্ত সবার প্রিয়জন আওয়ামী লীগের দীর্ঘদিনের এই দোয়ারাবাজারের হাল যিনি ধরে রেখেছেন, আমাদের অত্যন্ত আস্থাভাজন দোয়ারাবাজার উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক এবং আমাদের নির্বাচিত বিপুল ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব ইদ্রিস আলী বীরপ্রতীক উপস্থিত আমাদের মধ্যে আছেন আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজন মেহমান, যিনি শুধু ছাতকের নয় আমাদেরকেও যেভাবে ভালোবাসেন, প্রতিটা বিষয়ে যিনি আমাদের এলাকা প্রতিটা মানুষকে উনি ওনার আপনজনের মতো মনে করেন, আপনাদের সবার পরিচিত প্রবীণ আওয়ামী লীগ নেতা, এই ছাতক উপজেলার উপজেলা চেয়ারম্যান জনাব অলিউর রহমান চৌধুরী বকুল। আমাদের মধ্যে উপস্থিত আছেন
আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের আপনারা যারা দেখছেন, আমরা জলসি, আমাদের পার্শ্ববর্তী গ্রাম জলসি, তার বাড়ি সজ্জাদ সজ্জাদ আলী ভাইয়ের ছেলে ইমদাদুল হক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমার এলাকার দল মত নির্বিশেষে এলাকার অনেক পিতৃতুল্য মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত উপস্থিতি, আজকে যে সভাটি অনুষ্ঠিত হচ্ছে এটা নৌকা প্রতীক সমর্থনে পথ সভা। আমি আমার ইউনিয়নবাসী সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমাদের এই মেহমানদ্বয়কে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে যে কথাটি বলতে চাচ্ছি, আমি দীর্ঘদিন যাবৎ শুধু চেয়ারম্যানই জীবনে নয়, শুধু চেয়ারম্যানই জীবনে নয়, চেয়ারম্যান যখন ছিলাম না, মধ্যেখানে তো আমার চেয়ারম্যানের পরে আরো সাত আট বছর আমি ছিলাম না, এর আগেও ছিলাম না, সবার সাথে এই ইউনিয়নের প্রতিটা মানুষের সাথে আমার একটি পরিচিতি বা সুসম্পর্ক আছে। আমি চেয়ারম্যান থাকাকালীন সময় অথবা যখন আমি চেয়ারম্যান ছিলাম না, প্রতিটি মানুষের সাথে আমার ইউনিয়নের যারা মুরব্বী আছেন তাদের কাছ তাদের সাথে আমি আমার পিতার সাথে যেরকম ব্যবহার করা হয়, সন্তান যেভাবে পিতার সাথে ব্যবহার করে ঠিক তদ্রূপভাবে ব্যবহার করে চলি। সমবয়সী যারা, ছোট যারা, তাদের সাথে আমি বড় ভাই অথবা সমবয়সী বন্ধু হিসাবে সবার সাথে আমি মিলেমিশে চলার চেষ্টা করছি বা করেছি। আমার এই দীর্ঘদিন যেহেতু আমি আপনাদের সাথে চলাফেরা করি, এই চলার পথে আপনাদের কাছে অনেক ভুল ত্রুটি আমার হতে পারে। আমি এই ভুল ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার এই চেয়ারম্যানই পাঁচ বছর আমি চেষ্টা করেছি সবার সাথে মিলেমিশে কাজ করার। যতটুকু উন্নয়ন আমার দ্বারা হয়েছে এটা সম্পূর্ণ আপনাদের অবদান। আমি আপনাদের পরিচিত, ছোট থেকে পরিচিত। আপনারা অনেকেরই কুলে কাকে আমি বড় হয়েছি। আমি দীর্ঘদিন আপনাদের সেবকও ছিলাম। আমি আপনাদের সামনে বক্তব্য দেওয়ার মতো আমি কিছু মনে করি না, কারণ আমার পূর্ব ইতিহাস সম্পূর্ণরূপে আপনাদের জানা। আমি নতুন করে আপনাদের সামনে হাজির হয় নাই। যদি আমি নতুন করে আপনাদের সামনে আসতাম তাহলে আমি বড় বড় বক্তব্য দিতে পারতাম, আপনারা হয়তো বিশ্বাস করতেন আমি চেয়ারম্যান হইলে অনেক কিছু করতাম। আমি আপনাদের সামনে বক্তব্য এই জন্য আমি দিতে যাচ্ছি না, কারণ আমি কি করি, কিভাবে চলাফেরা করি সেটা আপনাদের সম্পূর্ণরূপে জানা। আমি আপনাদের কি দিয়েছি সেটা আমি জানি না, আপনারা সব কিছু জানেন। তবে একটা কথা আমি দৃঢ় চিত্তে বলতে পারি, আমি কোনোদিন আপনাদের সাথে কোনো বিষয়ে, আমার অফিসিয়াল হোক অথবা নন অফিসিয়ালি হোক, রাস্তাঘাটে হোক, বাজারে হোক, আমি আপনাদের সাথে কোনোদিন আমি আপনাদের সাথে কোনোদিন দুর্ব্যবহার করি নাই। যে যেভাবে আমাকে ব্যবহার করেছেন, যে যেভাবে আমাকে আপনারা ব্যবহার করেছেন, আমি সেইভাবেই আপনাদের সাথে চলার চেষ্টা করেছি। আমি দেখেছি বাঙ্গা চায়ের দোকানের কোনায় বসে, বেঞ্চের কোনায় বসে আমাকে ডাক দিয়েছে। আমি মোটর সাইকেলে আমি মোটর সাইকেল দাঁড় করিয়ে, সে উঠে নাই, এখানে আমাকে ডাক দিয়েই বসে রয়েছে। আমি আমার মোটর সাইকেল দাঁড় করিয়ে তার সামনে গিয়ে বাংলা এই বেঞ্চে বসে আলাপ আলোচনা করেছি অথবা চা খেয়েছি। আমি কোনোদিন, আমি চেয়ারম্যান সাহেব, আমি অনেক বড়, আমার সাথে আদরের সহিত কথা বলতে হবে, আমার আমার অফিসে গেলে আদরের সহিত যেতে হবে, এই ধরনের এই ধরনের কোনো আচরণ আমি আপনাদের সাথে আপনাদের সাথে করেছি বলে আমার মনে নাই।
আমি সবসময় একটা জিনিস মনে রাখতাম, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলো, যারা আমাকে ভোট দিয়ে এই চেয়ারম্যান পদে অধিষ্ঠিত করলো, তারার সাথে যদি আমি খারাপ আচরণ করি, তাইলে আমি আমার পিতার সাথে যেভাবে খারাপ আচরণ করলে যেভাবে অন্যায় হয়, আমি মনে করি আমার এই সব জনগণের সাথে এই খারাপ আচরণ করলেও আমার ঠিক সেইভাবে অন্যায় হয়। আমি সবসময় আপনাদেরকে আমি সব সময় আমি আমার গুরুজন মনে করি, সবাইকে আমার গুরুজন আমি মনে করি। এই কারণে মনে করি, আমার মা বাবা আমার নাম দিয়েছিলেন আব্দুল ওয়াহিদ, এরা আমার অভিভাবক, এরা আমার নাম রেখেছিলেন। কিন্তু আপনারা এই ইউনিয়নের মানুষ আমার মা বাবার নাম সম্পূর্ণ মুছে দিয়েছেন। আপনারা আমাকে একটি নূতন নাম রেখেছেন, সেটা হল চেয়ারম্যান সাহেব। এই নামটি আমার বাবা মা রাখেনি। আমার নাম না রাখার আমার নাম রাখার একমাত্র অধিকার আমার মা বাবার। কিন্তু আপনারা যে আমার আমার আরেকটি নাম রাখলেন, তাহলে অবশ্যই আপনারা আমার অভিভাবক, অবশ্যই আমার আপনারা আমার গুরুজন। তাহলে আপনাদের সাথে খারাপ ব্যবহার করলে, আপনাদের সাথে দুর্ব্যবহার করলে আমার পিতার সাথে দুর্ব্যবহার করার সমান আমি মনে করি। আমি এই জন্য সাদা মাঠা ভাবে সাদা মাঠা ভাবে লঙ্গি পরে সব সময় আপনাদের পাশে থাকি, আপনাদের সুখ দুঃখে আমি সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমি কোনোদিন দুইটি গ্রামকে না, দুইটি গ্রামের মধ্যে অথবা দুইটি গোষ্ঠীর মধ্যে একটা মারামারি সৃষ্টি করে মোল্লাকি জাহির করতে চাই না। কোনোদিন আমি মোল্লাকি জাহির করি নাই। আমার সামনে অনেক আসন মোল্লাকি জাহির করেন। আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ সরকার বর্তমান ক্ষমতায়, আমি ইচ্ছা করলে আমার ক্ষমতার দাপট দেখাইতে পারতাম, কিন্তু এই ইউনিয়নের কোন মানুষ যদি এখানে দাঁড়িয়ে বলে আমি কোনোদিন আমার ক্ষমতার দাপট আপনাদের সামনে দেখিয়েছি, আমি আপনাদের সামনে আর কখনো এসে এইভাবে কথা বলবো না বলে আমি আমি বিশ্বাস করি। আমাকে কেউ আমাকে কেউ কোনোদিন কোনো অর্থের বিনিময়ে অথবা কোনো সম্পত্তির বিনিময়ে কেউ আমাকে কোনোদিন ব্যবহার করেছেন অথবা দুই পক্ষকে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমি থানায় গিয়ে অথবা কোর্টে গিয়ে দালালি করেছি, ইচ্ছা করলে কিন্তু আমি করতে পারতাম। আমি চেয়ারম্যান, আমার থানায় একটি মর্যাদা আছে, কিন্তু কখনো আমি কোনো মানুষকে বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আমি আমার ফায়দা অথবা পকেট গরম করার চেষ্টা আমি করেছি, এইভাবে কোনো একটা প্রমাণ এই Pandergaon ইউনিয়নবাসী আমাকে দিতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমি এই জন্যই, না না এটা বাতাস, বাতাস, এটা বাতাস, হ্যাঁ, আমি এই জন্যই আমি এই জন্যই চেষ্টা করতাম যে এরা আমার অভিভাবক। সম্মানিত উপস্থিতি, নির্বাচন এসেছে, আপনারা সবাই জানেন আমরা দোয়ারাবাজার উপজেলা থেকে বর্তমান আটজন চেয়ারম্যান। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনাদের সবার কাছে আমি আপনাদের সবার কাছে আমার পিছনের এই পাঁচ বছরের ভুল ত্রুটি ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনারা জানেন নৌকা প্রতীকে নৌকা প্রতীক নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমার বিশ্বাস, এই দেশে যেহেতু আওয়ামী লীগ সরকার, এই দেশে যেহেতু আওয়ামী লীগের সরকার, সেহেতু নৌকা প্রতীকের মর্যাদা আপনাদের জানা আছে। আমি যদি নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হতে পারি, তাহলে আমার একটা বিশ্বাস, আমি এই ইউনিয়নের আমূল একটি পরিবর্তন ঘটাতে পারবো। ইতিমধ্যে বিভিন্ন গ্রামের আমার নেতা, আমাদের সবারই প্রিয়জন, আমাদের এমপি মহিবুর রহমান মানিক ভাই ঘোষণা দিয়েছেন, কিছুদিনের ভিতরেই আমার Pandergaon ইউনিয়নের প্রতিটা গ্রামকে বিদ্যুতায়ন করবেন। সেই লক্ষ্যে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। চার পাঁচটি গ্রাম ইতিমধ্যেই সার্ভে হয়ে গেছে, কয়েক কিছুদিনের ভিতরে ওনারা পেয়ে যাবেন। পরবর্তীতে অন্য গ্রামগুলো এই বিদ্যুতের আওতায় আসবে। আপনারা যদি নৌকা প্রতীক সমর্থন করেন, আপনারা যদি নৌকা প্রতীকে ভোট দেন, তাহলে যেভাবে মানিক ভাইয়ের হাত, যেভাবে উপজেলা চেয়ারম্যান মহোদয়ের হাত, যেভাবে সেইভাবে জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হবে এবং এই এলাকার উন্নয়নের জন্য উনি প্রধানমন্ত্রী থেকে শুরু করে মাননীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, ওনারা সবাই সবাই আমাকে সহযোগিতা করবেন। আমি ওনাদের কাছে বড় বড় দাবি নিয়ে যেতে পারবো। আমি আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আগামী তেইশ তারিখ আগামী তেইশ তারিখ শনিবার আপনাদের সবার কাছে আপনাদের সবার কাছে ভোট ভিক্ষা চেয়ে ভোট ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, খুদা হাফেজ।
আসসালামু।